উন্নয়নে ব্যর্থ সরকার, এমনকি কাটমানি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে বললেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। জানা গিয়েছে, কৈলাসহর গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 এবং 7 নং ওয়ার্ডের অর্থাৎ 32 কেভি সাবস্টেশনে পাশ হয়ে এনএইচ হাইওয়েতে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটি দীর্ঘদিন ধরে ভগ্নদশায় পরিণত হয়ে আছে। এই রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে পিডব্লিউডি দপ্তরের কাছে লিখিত রেজুলেশন পাঠানোর পরেও সংশ্লিষ্ট দপ্তর রাস্তাটি সংস্কারের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাই এলাকার বিধায়ক বীরজিৎ সিনহা সোমবার সকালে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি সহ এলাকাবাসীদের নিয়ে বেহাল রাস্তাটি পরিদর্শন করতে যান। এই রাস্তাটি বর্তমানে এমন অবস্থায় হয়ে আছে যা মানুষ চলাচলের অযোগ্য। এই রাস্তাটি পরিদর্শনে গিয়ে বিধায়ক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বর্তমান রাজ্য সরকার উন্নয়নমূলক কাজে ব্যর্থ, তারা শুধু কাটমানির টাকা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। তাই তিনি জানিয়েছেন, যে কোনোভাবেই হোক তিনি এই রাস্তাটি সংস্কার করার ব্যবস্থা করবেন।
ভগবাননগরে এই গাঁওসভার অন্তর্গত 6 নম্বর এবং 7 নম্বরের ওয়ার্ডে মধ্যে দিয়ে যে খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ ওই ন্যাশনাল হাইওয়ে এবং এই কুমারঘাট রোড সংযোগস্থল এবং এই গ্রামের মধ্যে দিয়েই খুব গুরুত্বপূর্ণ একটা রাস্তা, আগে গাড়ি পর্যন্ত যাতায়াত করত, পিডব্লিউডি রোড। এখন এটা ভগ্ন দশা, মানুষ হাঁটাই যাইতেছে না, গাড়ি ঘোড়া তো পরের কথা। তো এখানের মানুষ খুব ক্ষুব্ধ, পত্রিকাও দেখছি এরা ভোটই বয়কট করবে। যার কারণে গাঁও প্রধান, রিজনালি সহ আমরা যারা লিডাররা বলে একটু ভিজিট করে এই ভোরবেলা আমি এখানে আইলাম। আওয়ার পরে আমি দেখলাম, গাঁও সভাকেও আমি কৈফত তলব করলাম, দেখছি তারা রেজুলেশন পাঠিয়েছে এবং এস্টিমেটও হয়ে গেছে, খালি টেন্ডারটা বাকি আছে। জাস্ট তার সামনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঙ্গে পিডব্লিউডি কথা বলেছি, ও আজ কালকের মধ্যে এটা ভিজিট করবে, করিয়া আপাতত মানুষ চলাচল করতে পারে, রিপেয়ারিং করবে, এরপরে টেন্ডার করিয়া এটা পাকা রাস্তা হবে। এবং গ্রামের মানুষেরও শোনাইলাম ইঞ্জিনিয়ারের সঙ্গে যে আমার কথাটা, ডায়লগটা, তারাও খুশি হয়েছে আশা করি। এই জন্য আমরা এসেছি। এবং এটা সরকারের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, কারণ সরকার এখানে ডেভেলপমেন্টে মনোযোগ নাই, শুধুমাত্র কাটমানি খাওয়া নিয়ে ব্যস্ত। এই তো এয়ারপোর্ট রোডে যে বিজেপি দুই দলের যে সংঘর্ষ, হাসপাতালে আছে, এটাও কাটমানি।
উজান টুকা এখানে 4.5 লক্ষ টাকা নিচ্ছে। যারা নিছে তারা কাজ পাইছে না। এই গ্রামেরই পোলা, নাম বলবো না, আর একটা মণিপুরি ছেলে, একটা মুসলিম ছেলে, তারা থেকে টাকা নিছে 4.5 লাখ, বলছে যে ইয়েস, তোমরা টেন্ডার দাও। কিন্তু দেখা যায় বিজেপির একটা গ্রুপে লোয়েস্ট টেন্ডার দিয়ে পাইছে। এই নিয়েই ওই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এই কাটমানি নিয়েই ব্যস্ত আছে বিজেপি সরকার। এবং আমি আশা করি এটা খুব সহজে আমরা, আমি নিজে দায়িত্ব নিলাম, ফাইট করে আমি করাম এটা। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.